রাইয়ের খাবারে বিষ মেশাতে যাওয়া মাত্রই অনির্বাণের মাকে এবার বাধা দিয়ে দিল অনির্বাণের বাবা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণের সন্তান নামক রাইয়ের গর্ভে বেড়ে ওঠা ওই সন্তানটাকে নষ্ট করার জন্য যখন অনির্বাণের মা রাইয়ের খাবারে বিষ মেশানোর চেষ্টা করতে থাকে, ঠিক সেই মুহূর্তে অনির্বাণের মাকে অনির্বাণের বাবা বাধা দিয়ে বলতে থাকে যে সোহিনী, এই পাপ কাজটা তুমি অন্তত করো না, কারণ আর যাই হোক না কেন তুমি মানো আর না মানো, আমি মন থেকে এটা মানি যে রাইয়ের গর্ভে যে সন্তানটা একটু একটু করে বেড়ে উঠছে সেটা আমাদের বংশেরই সন্তান এবং আমার ছেলের সন্তান, আমার ছেলের শেষ স্মৃতিটুকু আমি কোনো মতেই তোমাকে নষ্ট করতে দেবো না। ঠিক সেই সময় অনির্বাণের মা বলতে থাকে যে তুমি এখনও এসব কথা বলবে? তোমার সত্যিই মনে হয় যে ওর গর্ভে যে সন্তানটা আছে সেটা অনির্বাণের? আমি কোনো মতেই সেটা মানি না। তুমি তো খুব ভালো করে জানো যে ওর চরিত্রটা ঠিক কতটা নোংরা, তা সত্ত্বেও তুমি কী করে এটা ধরে নিচ্ছ যে ওটা তোমার ছেলেরই সন্তান? ঠিক সেই সময় অনির্বাণের বাবা বলতে থাকে যে দেখো সোহিনী, বয়স তো আর আমার কম হলো না, ওদের মধ্যে যথেষ্ট পরিমাণে ভালো সম্পর্ক কিন্তু তৈরি হয়েছিল, হয়তো বা তাদের সম্পর্কটা খুব একটা বেশি দিন তারা টেনে হিঁচড়ে নিয়ে যেতে পারলো না, কিন্তু তাই বলে এরকম করে তাদের সন্তানের উপরে তুমি আঙুল তুলতে পারো না, কারণ সেই অধিকারটা নেই। আজকে তুমি একটা কথা ভেবে দেখো তো, যদি অনির্বাণের সামনে অনির্বাণ যদি আজকে বেঁচে থাকতো, ওর সামনে ওর সন্তানের উপরে তুমি আঙুল তুলতে বা রায়ের চরিত্র নিয়ে এরকম কেচ্ছা কেলেঙ্কারি করতে, তাহলে তোমার কি মনে হয় অনি তোমাকে ছেড়ে কথা বলতো? তখন অনির্বাণের মা বলতে থাকেন তো সেটাই তো একটা সমস্যা যে আমার ছেলেটাই আমার আর বেঁচে নেই, তাহলে আমার বুক যে মেয়ে কিনা খালি করেছে, তাহলে সেই মেয়েকে আমি কী করে মা হওয়ার সুখটা প্রাপ্ত করতে দিতে পারি বলো তো তুমি? ঠিক সেই সময় মানে বাবা বলতে থাকে যে এটাই তো একটা সমস্যা হয়নি যে তুমি প্রতিশোধের আগুনে পড়ছো, ও তোমার আর ছেলেকে তোমার কাছ থেকে কেড়ে নিয়েছে, এটা কে বলেছে বলো তো? এখনও পর্যন্ত কিন্তু পুলিশ এই জিনিসটা কনফার্ম করেনি যে রাই হলো কি অনির্বাণের হত্যার পেছনে দায়ী। তাই শুধু শুধু একটা মেয়েকে দায়ী করে তুমি ওর সন্তানটাকে নষ্ট করে দিলে, তাতে আর যাই হোক না কেন তোমার ছেলেও কোনোদিনও কিন্তু তোমাকে ক্ষমা করবে না, ও যেখানেই থাকুক না কেন ও কিন্তু সব দেখছে, তখন কিন্তু ও তোমাকে আরও বেশি অভিশাপ দিবে। আর যদি রায়ের কথা অনুযায়ী অনির্বাণ কোনো একদিন ফিরে আসে এবং ফিরে আসার পর ও যদি কোনো মতে শুনতে পায় এই কথাটা যে না ওর সন্তানকে নষ্ট করার পেছনে ওর মা দায়ী, তাহলে তোমার কি মনে হয় যে ও তোমাকে ছেড়ে দিবে? তখন ও তোমার এগেনস্টে কেস ফাইল করে তোমাকে হাজতবাস করাবে, সেটা নিশ্চয়ই তুমি চাও না। তাই দোহাই তোমার সোহিনী, আমি তোমাকে বলছি যে ওর সন্তানটাকে এই পৃথিবীর আলো দেখতে দাও তুমি, এতে আমাদের সকলেরই মঙ্গল হবে, আমি তোমাকে বলছি। ঠিক সেই সময় রাই চলে আসে এবং বলতে থাকে যে আপনি কি মনে করছেন যে আপনার হাতের রান্না করা সেই খাবারটা আমি খাবো এবং আমার সন্তানটা নষ্ট হয়ে যাবে? কারণ আমি খুব ভালো করে জানি যে আপনি আর যাই হোক না কেন ভালো মনে কোনোদিন আমার জন্য কোনো কিছু করবেন না। আপনি যখনই আমার জন্য আগ বাড়িয়ে আহ্লাদ দেখিয়ে আমার জন্য কিছু করতে যাবেন, তখনই এর পেছনে আপনার কোনো না কোনো নোংরা উদ্দেশ্য থাকবে। তাই আপনার বাড়া কোনো খাবারই আমি খাবো না, সেই সম্পর্কে আমি যথেষ্ট পরিমাণে অবগত আছি। ঠিক সেই সময় মানে বাবা বলতে থাকে যে দেখো রাই, তুমি আমাদেরকে কিন্তু এখনও পর্যন্ত দীর্ঘ সময় ধরে কিন্তু আমাদেরকে অপেক্ষা করি আমাদেরকে আশা দিয়ে রেখেছো যে তুমি আমাদের অনির্বাণকে আমাদের কাছে ফিরিয়ে দিবে। হ্যাঁ, আমি মানছি যে আমরা অনির্বাণকে মৃত বলে এখন ধরে নিয়েছি, কিন্তু তা সত্ত্বেও তুমি বলেছো যে তুমি অনির্বাণকে আমাদের কাছে ঠিক ফিরিয়ে আনবে। তাহলে ঠিক 10 দিনের মতন আমি তোমাকে সময় দিলাম, এর মাঝখানে তুমি যদি অনির্বাণকে আমাদের কাছে না ফিরিয়ে আনতে পারো তাহলে তোমার সন্তানকে তুমি বাড়ি ছেড়ে চলে যাবে। রাজি? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।